Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এখনও আপাতত সুস্থ আছি ঠিক কথা, কিন্তু ঠান্ডাটা যেভাবে আবার শুরু হয়েছে, মানে আর কতদিন সুস্থ থাকতে পারবো জানি না। কারণ ঠান্ডাতে আমার একটা প্রবলেম আছে, সেটা হলো মাথা ব্যথার প্রবলেম, যেটা ঠান্ডাতেই হয়, আবার ঠান্ডাটা চলে গেলে বা ঠান্ডাটা কম থাকলে হয় না। তবে এখানকার ঠান্ডাটা একটু বেশি, মানে বেশি মানে এতটাই বেশি যে মানে কি বলবো, মাথার মধ্যে একদম যন্ত্রণা ধরিয়ে দেয়। এখানে শুধু আমার বলে না, এখানে অনেকেরই আছে যে মাইগ্রেন ইস্যু আছে, অনেকেরই আছে। মানে যদি দশটা লোকের মধ্যে যদি তুমি ধরো কতজনের মাইগ্রেন প্রবলেম, তাহলে তুমি আটটা লোকের মধ্যে মাইগ্রেন পেয়েই যাবে। কারণ এখানকার এত ঠান্ডা, অতিরিক্ত থেকে অতিরিক্ত ঠান্ডা এখানে, মানে ভাব মানে ভাবনার বাইরে। মানুষ ঠান্ডার জায়গায় ঘুরতে যায়, আমি আমি তাদেরকে বলবো যে কোথাও ঠান্ডার জায়গায় তোমাদের ঘুরতে যেতে হবে না, তোমরা একবার এসে রাঁচিতে ঘুরে যাও ঠান্ডা, তাহলে বুঝতে পারবে। মানে দার্জিলিং সিকিম যেরকম ঠান্ডা পড়ে, ঠিক সেরকম ঠান্ডা এখানেও পড়ে। তবে এখানে শুনেছিলাম, মানে এখানকার যারা স্থানীয় তারা বলে এখানে নাকি আগে বরফ পড়তো, এখন অবশ্য পড়ে না। এখন যেহেতু অনেক চেঞ্জ হচ্ছে, পৃথিবীর ওয়েদার চেঞ্জ হচ্ছে, পৃথিবীর জলবায়ু চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য এখন হয়তো বরফটা পড়ে না। তবে আগে নাকি এখানে বরফও পড়তো। মানে ভাবা যায়, জিরো টেম্পারেচার কোনো দিন ভাবা যায়? আমি তো ভাবতেই পারি না। যাই হোক, এখানকার যারা লোকাল তারাই বলেছে, তাদের কানে তাদের কাছেই আমার শোনা। তবে এটা শোনা কথা, আমি কোনোদিন দেখিনি। আমি দু বছর আছি অন্তত দেখিনি যে এরকম কিছু। তবে হ্যাঁ, এখানে ঠান্ডাটা অনেক বেশি পড়ে। এক গ্লাস জল যদি বাইরে রেখে তুমি ভেতরে ঘুমোতে যাও না রাত্রে, তাহলে সকালে উঠে দেখবে ওই জলটা জমে বরফ হয়ে গেছে, এরকম হয়। কারণ আমি দেখেছি যে মানে আমি দেখেছি অন্তত যে কালী পুজোর সময় যে প্রদীপে তেল দিয়ে প্রদীপ জ্বালানো হয় না এখানে, ওই তেলটা জমে যায়। মানে পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠে দেখা যায় না বাইরের প্রদীপের তেল পুরো জমে পুরো মানে বরফ হয়ে গেছে, এরকম একটা। তবে ওরকম বরফ পড়া আমি দেখিনি, যদি দেখতে পেতাম তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, তো এই ঠান্ডার জন্য খুব ভয়ে ভয়ে আছি। রোজই আমি টেম্পারেচার চেক করি, যেটা আমি গরমকালে বা বর্ষাকালে এতটা চেক করি না যে কবে বৃষ্টি হবে, কত গরম পড়বে, কিন্তু ঠান্ডার সময় আমি প্রায়ই টেম্পারেচার চেক করি যে কবে আবার আরও বেশি ঠান্ডা পড়বে বা কবে একটু কম ঠান্ডা পড়বে। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি না বসে বসে, মানে হাওয়া হচ্ছে ভাবতে পারবে না, বিশাল জোরে জোরে হাওয়া হচ্ছে আর কনকনে ঠান্ডা। আমি জাস্ট টুপি সোয়েটার পুরো মানে পুরো পরে বসে আছি, মানে কিছু করার নেই। ঘরের জানলা দরজা সব বন্ধ, কম্বল গায়ে দিয়ে ভেতরে লোকজন সব শুয়ে আছে, ঘুমাচ্ছে। আমি তো বাইরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, ভেতরে তো কথা বলতে পারবো না, কারণ হচ্ছে ভেতরে বাবাই ঘুমাচ্ছে। বাইরে বসে আমি ভয়েসটা দিচ্ছি। রীতিমতো সোয়েটার, টুপি, মানে শুধু চোখ দুটো আমার বেরিয়ে আছে আর সব অংশ ঢাকা। মানে এতটা ঠান্ডা এখানে পড়ে গেছে। এখনও ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তো বাকি আছেই। সেই গরম পড়তে পড়তে মে মাস, মানে এই কটা দিন যে ঠান্ডা, মানে ফেব্রুয়ারি পর্যন্ত মানে হাড় কাঁপানো ঠান্ডা। মার্চ মাস থেকে একটুখানি ঠান্ডাটা ঢিলে হয়, এপ্রিল মাস পর্যন্ত চলে। মে মাসের সেকেন্ড উইক থেকে জুনের ফার্স্ট উইক পর্যন্ত মানে গরম, তারপরে জুনের সেকেন্ড উইক থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যায়, ব্যাস আবার ঠান্ডা। তো যাই হোক, এইভাবেই আর কি চলছে দু বছর ধরে আমাদের রাঁচির জীবনযাত্রা। ভীষণই ঠান্ডা, ভীষণই ঠান্ডা। এটা নাকি আবার হিল স্টেশন, জানি না আমি, তবে আমার আমার বর বলে এটা নাকি হিল স্টেশন। এখানে ঠান্ডার জন্য আর কি রাঁচি অনেক বিখ্যাত। যাই হোক, তো চলো অনেক গল্প করলাম ঠান্ডার সম্পর্কে। তোমাদের কার কার জায়গায় কীরকম কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই আমাদের আমাকে কমেন্ট করে জানিও, আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। তো বিছানাপত্র গোছানোর আগে আমি একটুখানি জানলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। জানলাগুলো না আমি এখন রোজ পরিষ্কার করি, কারণ কি বলতো, মাঝে মাঝে করলে না অনেকটা ধুলো জমে যায়, আর রোজ করলে কি হয় ধুলোটা জমে না, আর রোজ করলে খাটুনিটাও কম হয়। আর এইখানে সুইচ বোর্ডটা দেখছো, সুইচ বোর্ডটাও না মোছা হয়নি, আসার পর থেকে মোছাই হয়নি, তো এটা একটু মুছে পরিষ্কার করে রাখবো। আসলে আমাদের আগে এই ঘরটায় যারা ছিল তারা মনে হয় কিছুই পরিষ্কার করতো না, শুধু মনে হয় রান্না করে খেত আর ঘুমাতো। আর আমি আসার পর না এগুলো সব ঝকঝকে তকতকে করে পরিষ্কার করতে করতে মানে আমার হাত আর কি খুলে যাওয়ার ব্যাপার। তবুও রোজ হয় না, মানে রোজ বলতে রোজই করি, তবে এখন তো রোজ হয়ে উঠছে না, কারণ এদিক ওদিক অনেক টুকটাক কাজ এখনও বাকি আছে। তবে আস্তে আস্তে করার চেষ্টা করছি। যখন পুরোপুরি ঘরটাকে গুছিয়ে নিতে পারবো বা পরিষ্কার করে নিতে পারবো, সে তো মানে সেদিন তোমাদের সাথে আমি শেয়ার করব যে কীরকম মানে গুছিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, চান টান হয়ে গেছে। এখন একটু পাঁচ থেকে দশ মিনিট এই রোদটায় দাঁড়াবো। আর রোদটা না বেশি এদিকটায় আসে না, ব্যালকনিতে অল্প একটু রোদ আসে। এখন জানি না শীতকাল বলে হয়তো সেরকম আসছে না, গরমকাল হয়তো আসবে, বুঝতে পারছি না। যেহেতু এখানে নতুন এসেছি সেহেতু একটুখানি মানে বুঝতে সমস্যা হচ্ছে। তো যাই হোক, একটুখানি রোদে পাঁচ থেকে দশ মিনিট দাঁড়িয়ে তারপরে আমি যাব ঘরটা মুছবো। ওই ঘর মোছাটা বাকি আছে। ঘরটা আগে আগে মুছতে পারি, কিন্তু কি বলতো বাবাইয়ের জন্য না মুছতেই পারি না। আসলে যখন ঘর মুছবো তখন বাবাই এদিক ওদিক ছোটাছুটি দৌড়োদৌড়ি করবে, আর জলের উপর দিয়ে করবে তো যদি পড়ে যায়, আর পড়ে যায় ও ঠিক ব্যালেন্সটা এখনও পর্যন্ত নিজের করতে পারে না, তো পড়ে গেলে তো মাথায় লাগবে, এই কান্নাকাটি হবে। সেই জন্য না ওকে ঘুম পাড়িয়েই ঘরটা মোছার চেষ্টা করি। আর ও জেগে থাকলে ঘরটা মোছার মানে মোছার থেকে আমি দূরে থাকি, কারণ ওর জন্যই। তো যাই হোক, চলো আমাদের হয়ে গেছে, এবার যাই।
কি দিয়েছে এটা পাপাই? কি দিয়েছে? ওরম ভাবে টানিস না, দাঁত খুলে যাবে। ওটা চুষে চুষে খাও, চুষে চুষে। ওই দেখো মাথার কাছে একটা মশা উঠছে।
ঠিক আছে।
কামড়াবে।
এই দেখো কি কি এনেছে। হায় রে,
একসঙ্গে সব দেখিয়ে দিল। ওই দেখ বিছানার মধ্যে ফেলে দিল।
ওই দেখো বিছানা রেখে দিয়েছে।
ধরো এটা খাও, খেয়ে নাও, তারপরে ওটা খেলবে।
কত বেনুম, কত, একটা একটা বেনুম নাও, সব রেখে দিই। একটা বেনুম নাও, এগুলো থাক, এগুলো থাক। দেখো সব দিলে কেন সামনে?
আগে খাও, চকলেট খাও। ও লাইটার এটা দিস না, এটার মধ্যে পেট্রোল থাকে, ওটা মুখে দেবে এই করবে।
চিল
পেট্রোল না এলপিজি?
হ্যাঁ যাই হোক, গ্যাস লাইটার
children's day এগুলো গিফট
হুম,
দে, এগুলো তুলে রাখি না।
ফেটে গেল।
চিলড্রেন children's day gift, দেখো কত কিছু বেনুম। ওকে যে সব দেখিয়ে দাও না তুমি,
ঠিক আছে।
রেখে দাও বাবাই। এই শুধু পিঙ্কটা ফোলাও, পিঙ্ক, এই পিঙ্কটা ফোলাও, দাও ওগুলো আমি ফুলিয়ে দিচ্ছি, দাও।
না, পিঙ্কটা বলবো না, আর যাবিয়া।
ছিঁড়ে যাবে সব, ছিঁড়ে গেলেই আর ফুলবে না। এই এই খুব সুন্দর হচ্ছে বাবাই। ওহ ওহ ওহ, আমার বাবা, আমার বাবা, দেখো কত সুন্দর, কত সুন্দর হচ্ছে খেলা। হ্যাঁ ফোলাও ফোলাও বাবাই, খুব সুন্দর খেলা হচ্ছে একটা।
সেই ওটা সোয়েটার পরে ঘরের মধ্যে রেখে দিচ্ছ, ঘরে অত ঠান্ডাই নেই।
না ঠান্ডা আছে, তুমি বাইরে থেকে এসছো বলে তাই মনে হচ্ছে না, ঠান্ডা অনেক। ওই দেখো, ওয়াও।
ওখানে একটা প্যাকেটের মধ্যে ছিল, প্যাকেটগুলো ফেলে
ওই জেমস, জেমস খাও, জেমস খাও।
অতটা খারাপ না হয়।
কার?
গলাটা এখনো ভাঙা।
চলো চলো চলো, এবার হলো ঘুমোতে যাওয়ার পালা। ডিনার কমপ্লিট, সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। বাবাই তো ডিনার কমপ্লিট করে পুরো স্লিপিং মুডে চলে গেছে, একদম ঘুমের জগতে। আজকে বাবাইকে বারোটার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে ঠিক কাটায় কাটায় বারোটা তিরিশ, এখন রাত বারোটা তিরিশ। এখনও শুতে মানে মশারি টশারি খাটিয়ে নিচ্ছি ঠিক কথা, কিন্তু ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা হয়েই যাবে। এখন কিছুক্ষণ একটু ফোনটা দেখবো, দুজনে একটু গল্প করবো, এই করতে করতে সাড়ে বারোটা থেকে একটা দেড়টা তো হবেই ঘুমোতে ঘুমোতে। যাই হোক, কালকে আবার বরের শিফট হলো দুটো এগারোটা, সেই জন্য আজকে একটু রাত অবধিও জেগে থাকবে, ও ফোন দেখবে। আর যেদিনকে ওর দশটা সাতটা থাকে বা এগারোটা থেকে থাকে বা আরও মর্নিং মর্নিং শিফট থাকে, সেদিনকেও তাড়াতাড়ি শুয়ে পড়ে। কিন্তু কালকে যেহেতু একটু লেট শিফট আছে, ও একটুখানি আজকে একটা দেড়টা অবধি জেগেই থাকবে, ফোন দেখবে।
তো ঘরে তো টিভি টিভি নেই, ফোনটাই আমাদের সব। আর টিভিটা না আমার এখন ভালোও লাগে না, টিভি আমার মনে হয় একটা ফালতু জিনিস, ফালতু একটা টাইম ওয়েস্ট লাগে। ফোনেই যখন সব হয়ে যাচ্ছে, আর টিভির থেকে ফোনে আরও বেশি কিছু জানা যায়, বেশি কিছু দেখা যায়। তো টিভিটা আমার কাছে এখন খুবই মনে হয় বাজে একটা ব্যাপার। তো টিভির উপর আমাদের কারোরই কোনো ইন্টারেস্ট নেই, ফোনের উপর সবার ইন্টারেস্ট। ফোনে নেট না থাকলে ফোনটা অকেজো মনে হয়, সেই জন্য সারাক্ষণ ফোনে আমাদের নেট একদম মজুত রাখতে হয়। তো চলো, আর মশারিটা দেখছো এখানে এসে একটু টান টান করে খাটিয়ে মানে আরাম। আগে যখন যে আগে যেখানে ছিলাম না সেখানে মশারিটা তিনটে কোণ খাটানো যেত, একটা কোণ খাটানোই যেত না। আর এখানে এসে চারটে কোণ খাটিয়ে টান টান করে শুয়ে আরাম। মানে মশারি যদি টান টান করে না খাটানো হয় না, কীরকম একটা লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। তো চলো, এই হলো আজকের গল্প। তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই পেজটাকে ফলো করে সঙ্গে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।